বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন চুল প্রত্যেকে ভালোবাসি। আজকে দারুণ একটি উপায় তোমাদের শেয়ার করছি। এটা চুলে মাত্র কয়েকদিন লাগালেই দেখবে চুল দ্রুত এরকমই লম্বা ঘন সুন্দর আর কালো হবে। চুলের নানান সমস্যাকে একেবারেই দূর করে দেবে। বিশেষ করে এই বৃষ্টির সময় যখন বৃষ্টিতে চুল ভিজে থাকে, অনেকক্ষণ চুল শুকায় না, সেই সময় মাথায় কিন্তু চাকচাক খুশকি হয়ে যায়, যার ফলে চুল উঠতে আরম্ভ হয়। এছাড়াও অনেক সময় মাথায় ইনফেকশান হয়ে যায়, চুলে স্ক্যাল্পে ইনফেকশান হওয়ার ফলেও কিন্তু টাক পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যখনই আমরা চুল আঁচড়াই তখনই গোছা গোছা চুল চিরুনিতে উঠে আসে কিংবা চুল উঠতেই থাকে, আর যার ফলে আস্তে আস্তে মাথা ফাঁকা হয়ে যায়। এছাড়াও বর্ষার সময় আরেকটি সমস্যা হচ্ছে মাথায় নিকি, উকুন এই জিনিসগুলো হওয়া। এগুলো হলেও চুল ফাঁকা হয়ে যায়, চুল ঝরে পড়ে যায়। আর সবথেকে বড় সমস্যা যেটি হচ্ছে সেটি হচ্ছে সাদা পাকা চুল হয়ে যাওয়া। অসময়ে এই সাদা পাকা চুল হয়ে যাওয়া একটি বিরাট বড় সমস্যা। আজকে খুব ভালো একটি উপায় বলে দিচ্ছি। এই উপায়টা যদি চুলের মধ্যে কিছুদিন করো, কিছুদিনই দুর্দান্ত ফল পাবে এবং আবার থেকে হেয়ার গ্রোথ হবে, চুলের গোছ হবে, চুল লম্বা ঘন কালোই হবে না, শুধু সফট সিল্কি শাইনি হবে, আর তার সাথে সাথে সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করবে। এই যে এর জন্য আমাদের এখানে লাগছে দেখো, এটি হচ্ছে জবা ফুল। আমরা সবাই জানি জবা ফুল চুলের জন্য ভীষণ উপকারী। জবা ফুলের পাতায় রয়েছে vitamin C, antioxidant, amino acid, যা মাথায় রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে, যার ফলে চুল গজাতে সাহায্য করে। এছাড়াও এটি চুলের গোড়াকে মজবুত করে এবং চুল ভাঙা পড়া, ঝরা পড়াটা কমিয়ে দেয়, চুলকে নরম ঝলমলে করে তোলে, আর জট যে পড়ে যায় চুলে সেই জট পড়ে যাওয়াটাকে রোধ করে। এছাড়া খুশকি দূর করে, স্ক্যাল্পের সমস্যা দূর করে, স্ক্যাল্পকে হেলদি করে এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকার ফলে এটা মাথায় যে খুশকি হয় সে খুশকি দূর করে এবং সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করে এই জবা ফুল। দেখো, জবা ফুল নিয়ে নেবে, আর এই জবা ফুলের মাঝখানে যে এই ডান্ডিগুলো থাকে এইগুলো কিন্তু তোমাদের ফেলে দিতে হবে, এগুলো কিন্তু নেবে না, এগুলো ফেলে দেবে। শুধু জবা ফুলের যে পাপড়িগুলো হয় সেই পাপড়িগুলো আমাদের এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো মোটামুটি আট সাত আটটা জবা ফুল নিলেই হবে। একবারে টাটকা গাছে ফুটে আছে সেই জবা ফুল না হলেও চলবে, যদি একটু শুকিয়ে গিয়ে থাকে। সকালবেলা ফুল ফোটে কিন্তু বিকেলের দিকে দেখবে ফুলগুলো যখন ঝিমিয়ে যায় তখন সেই ফুলগুলো নিতে পারো, কিংবা অনেক সময় ফুল বাজারে গেলে তোমরা এমনি ফুল পেয়ে যাবে, এই জবা ফুল এইভাবে নিয়ে নেবে। দেখো, সবার প্রথমে আমাদের নিতে হবে এখানে এক থেকে দেড় কাপ জল, আর এর মধ্যে দিতে হবে লবঙ্গ। লবঙ্গ আমাদের স্ক্যাল্পকে পরিষ্কার রাখে, আমাদের স্ক্যাল্পকে হেলদি করে এবং খুশকি দূর করে। মাথায় যদি উকুন এবং নিকির সমস্যা থাকছে তাহলে এই লবঙ্গ কিন্তু সেই সমস্যাকে দূর করে, মাথার উকুন দূর করতে সাহায্য করে। জলের মধ্যে সাত আটটা লবঙ্গ দেবে প্রথমে, তারপরে এর মধ্যে জবা ফুলের পাপড়িগুলো দিয়ে দেবে। দেওয়ার পরে আস্তে আস্তে একদম আঁচটা কমিয়ে রাখবে, আঁচটা বাড়াবে না কিন্তু, আঁচটা কমিয়ে রেখে আস্তে আস্তে এটাকে নাড়তে থাকবে। জবা ফুলের পাপড়ির মধ্যে কষ হয়, দেখবে কালচে একটা কষ হয়, হাতের মধ্যে লাগালেও দেখবে হাতের আঙুলগুলো কালো কালো হয়ে যাচ্ছে। এটাই জবা ফুলের এই কষটাই আমাদের সাদা পাকা চুলকে কালো করে তোলে। এরপরে দেখো জবা ফুলের রঙটা পুরো জলে যখন এসে গেছে, এবার আমি এক চামচ মেথি দিয়েছি। মেথি হেয়ার গ্রোথ করে, চুলকে নরম সফট সিল্কি করে, চুলের গ্রোথ করে, স্ক্যাল্পকে হেলদি করতে সাহায্য করে। খুব আস্তে আঁচে ঢাকা দিয়ে এই জবা ফুল, লবঙ্গ আর মেথির দানাটাকে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ ফোটাবে, যতক্ষণ না দেখবে মেথিগুলো নরম হয়ে গেছে আর জবা ফুলের পাপড়িগুলো পুরো এরকম সাদাটে হয়ে আসবে, পুরো জবা ফুলের কষটা জলে এসে গেছে, এতেই বুঝবে যে এই রেমেডিটা তৈরি হয়ে গেছে। এটি দুর্দান্ত একটি উপায় হচ্ছে বন্ধুরা, চুলের কিছুদিন লাগিয়ে দেখো, সাদা পাকা চুলকে তো দুর্দান্তভাবে কালো করে, কারণ জবা ফুলের এই যে কষটা, এটা সত্যি চুলের জন্য ভীষণ উপকারী হচ্ছে। এবং জবা ফুলের মধ্যে প্রচুর ঔষধীয় এমন গুণ আছে যেগুলো আমাদের চুলের জন্য এবং স্ক্যাল্পের জন্য ভীষণ ভীষণ উপকারী হচ্ছে। এটা সবাই লাগাতে পারবে, ছেলেরা, মেয়েরা, বাচ্চারা, বয়স্করা প্রত্যেকে এই রেমেডিটা চুলে কিন্তু ব্যবহার করতে পারেন। চুলে শুধু শ্যাম্পু আর তেল ব্যবহার করলেই কিন্তু হয় না, চুলে এরকম প্রাকৃতিক উপাদানগুলো দিয়ে চুলে রেমেডি তৈরি করে ঘরোয়া উপায়গুলো করে চুলে লাগালে তবে গিয়েই চুল কিন্তু ভালো হয়। আর অনেক সময় ইন্টারনাল কোনো সমস্যা থাকলে, শারীরিক কোনো সমস্যা থাকলেও চুল ঝরে পড়ে অথবা চুল পেকে যায়। হরমোন ইমব্যালেন্স হলে কিংবা শরীরে কোনো কিছুর ঘাটতি হলেও চুল ঝরে পড়ে। সেটি তোমাদের ব্লাড টেস্ট করিয়ে দেখে নিতে হবে। যদি এইরকম ঘরোয়া উপায়তে চুল ঝরা পড়া বন্ধ হচ্ছে না, তখন অবশ্যই একটু ব্লাড টেস্ট করে ডাক্তার দেখিয়ে নেবে যে শরীরে কিছু কম হচ্ছে না তো, যার জন্য এই জিনিসগুলো থাইরয়েড, পিসিওডি এই ধরনের সমস্যাগুলো হলেও চুল ঝরে পড়ে। আর এই হেয়ার টনিকটা তৈরি করে নেওয়ার পরে এইভাবে একটি বাটিতে অল্প অল্প করে নিয়ে চুলে তোমাদের মাখতে হবে, একদম গোড়া থেকে নিয়ে ডগা পর্যন্ত। প্রত্যেক দিন স্নান করার আধ ঘন্টা আগে চুলে মাখতে হবে। আধ ঘন্টা মাত্র চুলে মেখে রাখলেই এটি দুর্দান্তভাবে কাজ করবে। আর বাকি হেয়ার টনিকটা একটি কৌটোয় ভরে ফ্রিজে চার থেকে পাঁচ দিনের জন্য রেখে দিতে পারো এবং যখনই চুলে লাগাবে অন্তত আধ ঘন্টা আগে এটি চুলে বা এটি ফ্রিজ থেকে বার করে রেখে দেবে। যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে এটি, তখন একটি বাটির মধ্যে অল্প করে ঢেলে নিয়ে চুলেতে স্নানের আগে ঠিক এইভাবে এটি মাখতে হবে। বন্ধুরা, কোনো তেল মাখার প্রয়োজনই হবে না। যখন এটি চুলে মাখবে এটি তোমাদের চুলকে দুর্দান্তভাবে ভালো করে দেবে। মাত্র তিন দিন ব্যবহার করে দেখলেই এর ফলাফল পাওয়া আরম্ভ হয়ে যাবে এবং এর ফল পেতে লাগবে তোমরা। মাত্র তিন দিন তোমরা ব্যবহার করে দেখো এইভাবে, এটি সত্যি অসম্ভব ভালো রে এটাতে রেজাল্ট দেয় এবং চুল তো এত সুন্দর কালো করে, অসম্ভবভাবে চুলকে কালো করে দেয়। মাত্র তিন দিনে এর ভালো উপায়, ভালো একটা ফলাফল পাবে তোমরা। এ দেখো, সারা চুলে আমি খুব ভালো করে হেয়ার টনিকটা এইভাবে মেখে ফেলেছি। এইভাবে মাখার পরে হাত হালকা হালকা হাত দিয়ে আঙুলের ডগাগুলো দিয়ে মাসাজ করবে স্ক্যাল্পে। তারপরে এরমভাবে চুলটা বেঁধে আধ ঘন্টা রেখে দেবে। আর এই যে বাকি কিছুটা রেখে দিয়েছিলাম, যেদিন যেদিন শ্যাম্পু করবে সেই দিন সেই দিন এর মধ্যে শ্যাম্পু মিশিয়ে মাথায় শ্যাম্পু করতে হবে। এরকমভাবে জবা ফুল, মেথি আর লবঙ্গ দিয়ে আগে একটি জল তৈরি করে নেবে। তার মধ্যে যতটা পরিমাণ শ্যাম্পুর প্রয়োজন হয় চুলটি ধোয়ার জন্য, ততটা পরিমাণ শ্যাম্পু এই জলের মধ্যে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিলে তাহলে এটি তৈরি হয়ে গেল একটা খুবই ভালো হার্বাল শ্যাম্পু। শ্যাম্পুর মধ্যে অনেক রকম ক্ষতিকর জিনিস থাকে যেগুলো আমাদের চুলের ক্ষতি করতে পারে। এইভাবে শ্যাম্পুটা এর মধ্যে মিশিয়ে নিলে শ্যাম্পুর সেই ক্ষতিকর জিনিসগুলো আমাদের চুলের ক্ষতি তো করে না, উপরন্তু এর মধ্যে এই জবা ফুল, মেথি আর লবঙ্গর যে নির্যাসটা আছে এটি আমাদের চুলকে ভালো করতে সাহায্য করে। কোনো কন্ডিশনার আর তোমাদের লাগাতেই হবে না। এটা দিয়ে চুল ধুলে চুল এতটাই নরম আর সফট থাকবে, চুলে জট পড়বে না। এছাড়াও চুল খুব সিল্কি থাকবে এবং শ্যাম্পু করার সময় অনেক সময় দেখবে গোছা গোছা যে চুল পড়ে, সেই চুল পড়াও কিন্তু পুরোপুরি বন্ধ করে দেবে। এইভাবে তোমাদের মাথায় যেরকম যেমনভাবে শ্যাম্পু করো সেইভাবেই শ্যাম্পু করবে। আর শ্যাম্পু করার পর চুল কিন্তু খুব ভালো করে ধুয়ে ফেলবে। মাথায় যদি একটুও শ্যাম্পু থাকে, স্ক্যাল্পে যদি একটুও শ্যাম্পু থেকে থাকে তাহলে কিন্তু এটি খুশকি তৈরি করে। এছাড়াও চুলের গোড়াকে দুর্বল করে ফেলে, যার ফলে চুল পড়ে যায়। মাথায় তাই একটুও শ্যাম্পু যেন না থাকে, তাই ভালো করে জল দিয়ে স্ক্যাল্পটাকে ধুয়ে নিয়ে তারপরে ভালো করে চুল ধুয়ে টাওয়াল দিয়ে পেঁচিয়ে রেখে দেবে, যাতে অতিরিক্ত জলটা ভালো করে টাওয়ালটা শুষে নেয় এবং চুলের গোড়ায় যেন জল একদম না থাকে। তারপরে ভালো করে চুলটা শুকিয়ে নেবে আর দেখবে তোমরা চুল এরকমই খুব সুন্দর সফট, সিল্কি, শাইনি আর দ্রুত লম্বা হতেও সাহায্য করবে। তাহলে অবশ্যই করে দেখো এই উপায়টি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।